আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি, পেঁপে ভর্তা রেসিপি। এর জন্য আমি এক বাটি সেদ্ধ পেঁপে পেস্ট করে নিয়েছি। এখন একটা চুলায় কড়াই বসিয়ে দেব। এরপর এর মধ্যে একটু তেল দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এরকম কালার চলে আসলে এই পর্যায়ে আমরা পেস্ট করে রাখা পেঁপেগুলো এর মধ্যে দিয়ে দেব। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দেব, একটু পরিমাণে হলুদ দিয়ে দেব যাতে কালারটা অনেক সুন্দর আসে। সমস্ত উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এখন আমি এটাকে কিছুক্ষণ চুলার আঁচে রেখে দেব যাতে এর মধ্যে থাকা পানিগুলো সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। এখন আবার ভালো করে নাড়াচাড়া করে দেব। দেখুন সম্পূর্ণ পানিগুলো শুকিয়ে গেছে। এখন আমি গুঁড়ো করে রাখা শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব। এখন আবারও ভালো করে নাড়াচাড়া করে সবগুলো মিশিয়ে নেব যাতে কোথাও যেন বাকি না থাকে। দেখুন কত সুন্দর একটা রেসিপি। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনে ক্লিক করবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।